পানির কথা চিন্তা করো, আমরা জানি পানির রাসায়নিক সংকেত হচ্ছে H2O। অর্থাৎ পানিকে আমি যদি কঠিন অবস্থায় দেখি তখন সেটাকে আমরা বলি বরফ। কি বলি? বরফ। এটাকে আমরা সলিড, এস বলতে এখানে সলিড বা কঠিন অবস্থা বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি যখন বরফকে ফ্রিজ থেকে বের করব, বের করে যখন আমি বাইরে স্বাভাবিক তাপমাত্রার মধ্যে রেখে দিব, তখন কি হবে? এটা বরফ গলে যাবে, তাই না? বরফটা গলে কিসে পরিণত হবে? আমি যদি হালকা একটু তাপ দেই, বরফ গলে সেটা তরলে পরিণত হবে, অর্থাৎ লিকুইড হয়ে যাবে, তাই না? এখানে এল বলতে কি বোঝাচ্ছে? তরল। তারপরে এটাকে যদি আমি আরো তাপ দেই, আরো বেশি তাপমাত্রায় উত্তপ্ত করলে পানি কিসে পরিণত হয়? পানি হচ্ছে বাষ্পে পরিণত হয়, তখন সেটাকে আমরা বলি জি বলতে পারি। কি বলতে পারি? জি, গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। পানির গ্যাসীয় অবস্থাকে জলীয় বাষ্প বলে, ঠিক আছে? তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবা যে ভৌত পরিবর্তন বলতে পদার্থের যে মূল কাঠামো, যেটা যেমন পানির মূল কাঠামো কি? পানির রাসায়নিক সংকেত H2O না, যেটাকে আমরা বলি পানির অণুর আকৃতি হচ্ছে ইংরেজি উল্টা ভি অক্ষরের মতো, উল্টা ভি অক্ষরের মতো। অর্থাৎ এই যে যে গঠনটা, এই গঠনটা তোমার হচ্ছে ঠিক থাকবে প্রত্যেকটা অবস্থায়, প্রত্যেকটা ভৌত অবস্থায় ওই নির্দিষ্ট পদার্থের রাসায়নিক গঠন ঠিক থাকবে, শুধুমাত্র তার বাহ্যিক অবস্থা বা বাইরের অবস্থার পরিবর্তন ঘটবে। এই অবস্থাটাকে আমরা বলি ভৌত পরিবর্তন বা ফিজিক্যাল চেঞ্জ। ওকে, বুঝতে পারছো যে ভৌত পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে? এখন আমি নিয়ে যাব তোমাদেরকে রাসায়নিক পরিবর্তনে। আচ্ছা, রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝায়? যেহেতু এখানে বিষয়টা বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, তার মানে শুধু তার ভৌত পরিবর্তন হবে না, সাথে সাথে তার রাসায়নিক কাঠামোরও কি হবে? পরিবর্তন হবে। অর্থাৎ রাসায়নিক কাঠামোটা ভেঙে যাবে। ভেঙে গিয়ে যখন পদার্থটা নতুন পদার্থে পরিণত হবে, তখন ওই পরিবর্তনটাকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে, একটা উদাহরণ দিয়ে আমি বোঝাই দিতে পারি তোমাদেরকে। তোমরা সবাই জানো ফসফরাস পেন্টাক্লোরাইড। ফসফরাস পেন্টাক্লোরাইড একটি কঠিন পদার্থ। আমি যদি ফসফরাস পেন্টাক্লোরাইডটাকে উত্তপ্ত করি, অতিরিক্ত তাপ দেই, তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে কি হবে? ফসফরাস ট্রাইক্লোরাইড প্লাস হচ্ছে ক্লোরিন গ্যাসে পরিণত হবে। তাহলে একটা জিনিস তোমরা খেয়াল করলে বুঝতে পারবা, হ্যালো প্রিয় ভিউয়ার্স, সেটা হচ্ছে যে ফসফরাস পেন্টাক্লোরাইডকে যখন আমি উত্তপ্ত করব, তখন সেটা বিয়োজিত হয়ে ফসফরাস ট্রাইক্লোরাইড প্লাস ক্লোরিন গ্যাসে পরিণত হবে। সো এইটাকে আমরা বলতে পারি একটি